মনে আছে মোস্তাফিজুর রহমানের ক্যারিয়ারটা কি দুর্দান্ত না শুরু হয়েছিল? পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেন তার জাদুকরি কাটারে। প্রথম দুটি বছর ছিলেন অবিশ্বাস্য। অভিষেক সিরিজে ভারতকে নাস্তানাবুদ করেন ওয়ানডে ফরম্যাটে। তার জাদুতে মুগ্ধ হয়ে আইপিএলের প্রথম আসরেই নিলামে তাকে দলে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। দুর্দান্ত এক আসর কাটিয়ে সেবার দলকে শিরোপা এনে দেন ফিজ। প্রথম ও এখনও পর্যন্ত একমাত্র অভারতীয় হিসেবে ইমার্জিং খেলোয়াড়ের পুরস্কার উঠে তার হাতে। এরপর আর কেউই তুলে নিতে পারেনি এই পুরস্কার। পুরো বিশ্বে যেভাবে আলোড়ন ছড়িয়ে এসেছিলেন ফিজ, পরে সেটা হারিয়ে যায়, যার মূল কারণ ছিল কাঁধের ইনজুরি। আইপিএলে টানা ম্যাচ খেলার প্রভাব পড়ে তার উপরে। কাঁধের ইনজুরিতে ছিটকে যান মাঠের বাইরে। এরপর ফিরে এসেছেন ঠিকই, তবে এরপর আজও ফিরে পাওয়া যায়নি সেই পুরনো মুস্তাফিজকে। তার সেই চিরচেনা কাটার আর দেখা মেলেনি তার। আইপিএলের ঝুঁকি এড়িয়ে ক্যারিয়ার গড়তে দেখা গেছে জেমস এন্ডারসন, মিচেল স্টার্কদের মতো তারকা ক্রিকেটারদের। এবার সেই পথ অবলম্বন করা উচিত বাংলাদেশের। নাহিদ রানার নাম উঠছে আইপিএলের নিলামের চূড়ান্ত তালিকায়। পঁচাত্তর লাখ ভিত্তিমূল্য ধরা হয়েছে তার। যদি দল পান তবে দেখা যেতে পারে তাকে আইপিএল মাতাতে। যেহেতু তার বলে আছে গতি, সেই সুযোগটা কাজে লাগিয়ে বেশ কিছু দল প্রকাশ করতে পারে আগ্রহ। তবে নিজের ও দেশের স্বার্থে এই মুহূর্তে যদি তাকে সুযোগ দেয়া হয় আইপিএল খেলার, তবে সেটা হবে চরম বোকামি। সম্প্রতি উত্থান হয়েছে নাহিদ রানার। এর মধ্যে গতির ঝড় তুলে তিনি নিজেকে মনে করাচ্ছেন বাংলাদেশের ব্রেটলি হওয়ার। টেস্ট ও ওয়ানডে ক্রিকেটে তার বোলিং দেখার মতো। একমাত্র বাংলাদেশি হিসেবে একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে বোলিং করেছেন টেস্ট ও ওয়ানডে ক্রিকেটে। তাকে নিয়ে তাই উচ্ছ্বাসের কমতি থাকার নেই কোনো সুযোগ। অতিরিক্ত আলোচনায় আসার পর এখন অনেকেই তাকে দেখতে চাচ্ছেন আইপিএলেও। যদি এরকমটা হয় তবে সেখানে অতিরিক্ত ওয়ার্কলোড তাকে ফেলতে পারে ইনজুরিতে, যেমনটা ফেলেছিল মুস্তাফিজকে। একজন ফাস্ট বোলার ইনজুরিতে একবার পড়লে মাঠে ঠিকই ফিরে আসে, তবে সেই বাজে অবস্থা কাটিয়ে পূর্বের জায়গায় ফিরে যাওয়া হয় তার জন্য বেশ কঠিন কাজ। ব্যতিক্রম হবে না তার জন্যও। বিসিবির উচিত এখন থেকে তার ব্যাপারে নজর দেয়া। তাসকিন ও শরীফুলকে যেমন আইপিএল হতে দূরে সরিয়ে রেখেছে কয়েক সিজন, তেমনি এখন এটাই সঠিক সময় নাহিদ রানাকে আইপিএলের ইস্যু থেকে দূরে রাখা। মুস্তাফিজ যেমন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের লোভ জেঁকে বসার পর টেস্ট ক্রিকেট খেলতে অনাগ্রহ প্রকাশ করেছেন, সেই ঝুঁকিও থাকবে নাহিদের ক্ষেত্রে। তিনিও যদি একসময় অর্থের কথাই ভাবেন তবে সেটা দেশের ক্ষতি ছাড়া আর কিচ্ছু হবে না। তাই এখন থেকে ব্যাপারটা নিয়ে সতর্ক হওয়া উচিত বিসিবির এবং তাকে দূরে রাখা উচিত আইপিএল থেকে।